প্রবাসী ভাই আমি যত নারী মাপ চাই প্রবাসী ভাইদের কি সম্বন্ধে একটু কিছু বলেন আর যদি প্রবাসী ভাই নারী মাপ চাই আমার ঘরে আমি অনেক আজে বাজে কথা কইছি আপনার আমার মাফ করে দিয়ে অনেক ইউটিউবার আছে আমার খাইজিয়ে খাইজিয়ে কথা লয়ে আমি যত কালারিং করতে চাই আমি তো বুঝতে পারি না আমি এরকম ভাবে কই না কথাটা ওনারা মাস্কেন্টন কাইটটা দিয়ে জিনিসটা সারছে ভুলে ওনারা নিজেরা ইচ্ছা করে ভুল করে ইয়া করছে অনেক অনেক ইউটিউবারে আমার চুলকাটো গায়ে তরকারি ভালো না লবণ মরিচ এই না এই না এই না আশেপাশে ময়লা এরা তো শুনে নেই ওনারা আমার লোক চালাকি করে নাইলে আমার এনে ডেলি তিরিশ চল্লিশ জন আইয়ে কোনো ইউটিউবারে সারে না এইসব নাইলে এক দুজনে সার বক্ষি লিখিয়া অন্তত তার নাকি মাথা হয়েছে অন্তত কিছু বুঝেন আপনারা আমার মাপ পিটা দিয়ে ভাই আমরা বললেন না বিজেপি টিভিতে ঠিক আছে

আইলে দেশে যারা আছে বিড়ি দেড়শে বাইরে যারা আইব অ বিড়ি আমি যাব তালে হোটেল ব্যবসা করি আমার প্রবাসী ভাইগলিগা আপনারা অনেক ঠিক আছে দিতা আছেন আপনার চাইতাম আমার মনে কয় এই যে আমার ভালোবাসা হোক তিন হাজার টিয়া দিয়া লাইছেন আমি আমি নাকি কী হয় এটা আমি মনে করি তিন কুঠি টিয়া আবার অন্য দিয়া যায় আমি যেরম চাইছিলাম এরুম আমার মনে হয় ভাগ্য খুলবো আমি চাইছিলাম যে আমি মরিয়া গেল তাহলে একজনে ভাই আমি তোকে বাথরান